আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবেছেন আল্লাহ কেন রমজানের রোজাকে ফরজ করেছেন? কেন সারা বিশ্বের মুসলিমরা ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত খাবার, পানীয় এবং অন্যান্য ইচ্ছা থেকে বিরত থাকেন? এটি কি শুধুই ক্ষুধার একটি পরীক্ষা, নাকি এর পেছনে আরও গভীর কিছু লুকিয়ে আছে? আজকের এই ভিডিওতে আমরা জানব কেন আল্লাহ পাক রমজানের রোজা ফরজ করেছেন, কুরআন ও হাদিস এ সম্পর্কে কি বলে, এবং রোজার কিছু বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক উপকারিতা। কুরআনে রোজার নির্দেশনা। রোজা শুধুমাত্র মুসলিমদের জন্য নয়, বরং ইসলাম পূর্ববর্তী ধর্মাবলম্বীদের জন্য নির্ধারিত ছিল। পবিত্র কুরআনে আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের আগের লোকেদের প্রতি ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি রোজা কোনো শাস্তি নয়, বরং এটি তাকওয়া অর্জনের একটি মাধ্যম। তাকওয়া মানে হচ্ছে আল্লাহর প্রতি ভালোবাসা এবং ভয়ের এক সমন্বয়, যা মানুষকে সৎ পথে রাখে, গুনাহ থেকে বাঁচায় এবং জান্নাতের পথে পরিচালিত করে। রোজা আমাদের আল্লাহর নৈকট্য লাভের সুযোগ করে দেয়। রোজা শুধুই ক্ষুধা তৃষ্ণা থেকে বিরত থাকা নয়, বরং এটি আত্মসংযম ও আত্মশুদ্ধির একটি প্রশিক্ষণ। যখন আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য খাবার, পানীয় এবং প্রবৃত্তির উপর নিয়ন্ত্রণ রাখি, তখন আমরা ধৈর্য ধরতে শিখি, নিজেকে নিয়ন্ত্রণের শক্তি অর্জন করি। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত একটি হাদিসে আমরা জানতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়াম ঢাল স্বরূপ, সুতরাং অশ্লীলতা করবে না এবং মূর্খের মতো কাজ করবে না। যদি কেউ তার সাথে ঝগড়া করতে চায়, তাকে গালি দেয়, তবে সে যেন দুইবার বলে, আমি সাওম পালন করছি। ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, অবশ্যই সাওম পালনকারীর মুখের গন্ধ আল্লাহর নিকট মিসকের সুগন্ধির চাইতে উৎকৃষ্ট। সে আমার জন্য আহার, পান ও কামাচার পরিত্যাগ করে। সিয়াম আমার জন্যই, তাই এর পুরস্কার আমি নিজেই দান করব, আর প্রত্যেক নেক কাজের বিনিময়ে 10 গুণ। এই হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারি রোজা আমাদের পাপ থেকে সরাসরি রক্ষা করে এবং ধৈর্যশীল হতে শেখায়। রোজার বৈজ্ঞানিক ও শারীরিক উপকারিতা।
আধুনিক বিজ্ঞান রোজার অসাধারণ স্বাস্থ্য উপকারিতার স্বীকৃতি দিয়েছে। গবেষণায় দেখা গিয়েছে, রোজা শরীরকে ডিটক্সিফাই করে ক্ষতিকর টক্সিন দূর করে।
ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং দ্রুত নিরাময়ে সহায়তা করে। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় এবং মানসিক স্বচ্ছতা তৈরি করে। ওজন নিয়ন্ত্রণে রাখে এবং উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিক সহ বিভিন্ন রোগ প্রতিরোধ করে। 2016 সালে জাপানি বিজ্ঞানী ইয়োশিনোরো ওসুমি অটোফ্যাজি নামের একটি প্রক্রিয়া আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার লাভ করেন। তার গবেষণায় প্রমাণিত হয়েছে, অনাহারে বা দীর্ঘ সময় খাবার না খাওয়ার ফলে শরীর পুরনো কোষগুলোর পুনর্ব্যবহার শুরু করে এবং নতুন কোষ তৈরির কাজ ত্বরান্বিত হয়। এই গবেষণা থেকে আমরা বুঝতে পারি রোজা রাখার স্বাস্থ্যগত উপকারিতা। আশ্চর্যজনকভাবে 1400 বছর আগেই ইসলাম ধর্মে মানুষকে জানানো হয়েছে যে রোজা মানুষের জন্য উপকারী এবং মুসলিমদের জন্য রোজা ফরজ করা হয়েছে। রোজা কৃতজ্ঞতা ও সহমর্মিতা শেখায়। রোজা রাখা অবস্থায় যখন আমরা সারাদিন না খেয়ে থাকি, তখন অসহায়, গরিব ও দুস্থ মানুষের কষ্ট আমরা বুঝতে পারি। এটি আমাদের মধ্যে কৃতজ্ঞতা ও দানশীলতার অনুভূতি জাগিয়ে তোলে। রমজান মাসে মুসলিমরা দান সদকা বাড়িয়ে দেয়, গরিবদের সাহায্য করে এবং সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়ায়। জাইদ ইবনু খালিদ আল জুহানি রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন রোজা পালনকারীকে যে লোক ইফতার করায় সে লোকের জন্য রোজা পালনকারীর সমপরিমাণ সওয়াব রয়েছে, কিন্তু এর ফলে রোজা পালনকারী সওয়াব থেকে বিন্দুমাত্র কমানো হবে না। রোজা পরিবার ও সমাজের বন্ধন শক্তিশালী করে। রমজান মাসে মুসলিম পরিবারের সদস্যরা সবাই একসাথে সেহরি খায় এবং একসাথে ইফতার করার চেষ্টা করে। এতে পরিবারের সদস্যদের মাঝে দৃঢ় বন্ধন সৃষ্টি হয়। এলাকার মুসল্লিরা একসাথে মসজিদে তারাবিহ নামাজ পড়ে, যা তাদের মাঝে ভ্রাতৃত্ববোধ তৈরি করতে সাহায্য করে। রোজা শুধু পরিবারেই নয়, বরং সমগ্র মুসলিম সমাজে একটি ঐক্যের পরিবেশ সৃষ্টি করে। রোজার মূল লক্ষ্য হচ্ছে তাকওয়া অর্জন করা। যখন আমরা রোজা রাখি তখন আমাদের ইচ্ছা ও প্রবৃত্তির উপর নিয়ন্ত্রণ তৈরি হয়, নামাজ ইবাদতে মনোযোগ বাড়ে এবং অন্তর শুদ্ধ হয়। আল্লাহ পাক চান আমরা আত্মশুদ্ধি অর্জন করি, ধৈর্যশীল হই এবং পরকালীন জীবনের জন্য নিজেদের প্রস্তুত করি। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু একটি হাদিসে বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান সহ পুণ্যর আশায় রমজানের সিয়াম ব্রত পালন করে তার পূর্বের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। রমজান শুধু একটি মাস নয়, এটি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটি বড় সুযোগ।
এটি আমাদের আত্মাকে বিশুদ্ধ ও অন্তরকে প্রশান্ত করার জন্য সেরা সময়। ইনশাল্লাহ আমরা পবিত্র রমজানে আমাদের তাকওয়া বাড়াবো, বেশি বেশি করে ইবাদত করব এবং আল্লাহর রহমত ও মাগফিরাত লাভ করব। আল্লাহ আমাদের সকলের রোজা, দোয়া ও ইবাদত কবুল করুক। আসসালামু আলাইকুম।